আসলে তোর এলেমটা না ওই ছাগলের মতো হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? তোর যা এলেম ওই ছাগলের সমতুল্য এলেম তোর। স্টেজে কেন? জাতি আর কত নিচে নামবে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ করছি। একজন যোগ্য আলেমকে কিভাবে অপমান করছে সেটা আপনারা নিজ কানে শুনুন। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব ও মাতিন সাহেবের এলেম হচ্ছে ছাগলের সমতুল্য। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব এক চোখও ফতোয়া দেয়, তার কোনো পাক না পাকের জ্ঞান নেই, আরও অনেক কিছু। যাই হোক, আপনারা নিজেরাই শুনে নিন।
বোধহয় নাকি আমি ঠিক বলছি না ভুল বলছি? এটা ছাগলের স্টেজ না নবিয়ানা মেম্বার? এটা ছাগল মুরগি দুদিন পর গরু টরু বোধহয় চলবে। আমি কি ঠিক বলছি না ভুল বলছি? ছাগল স্টেজে তুলেছো, তার মানেটা কি? আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ দেখতে পায় না, নাউজুবিল্লাহ, আল্লাহ দেখতে পায় না। ছাগল স্টেজে উঠেছ কেন? অকশন করার ইচ্ছা আছে, নিচে রাখ। উদ্দেশ্য কি? স্টেজে তুললি কেন? আসলে তোর এলেমটা না ওই ছাগলের মতো হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? তোর যা এলেম ওই ছাগলের সমতুল্য এলেম তোর। স্টেজে কেন? জাতি আর কত নিচে নামবে? হ্যাঁ, আমি কি হিংসা করে বলছি না সঠিকটা বলছি? জানার দরকার, বোঝার দরকার আছে না না? বিশ্বনবী অকশন করেছিলেন একটা বাটি, হাদিস পাকে আছে, একটা বাটি অকশন করেছিলেন। সেই অকশন, বাটি অকশন করতে করতে ছাগল অকশন হচ্ছে। যে আজকের মুসলিম সমাজ এইভাবে যদি আলেমদের দ্বারা ধ্বংস হয়, এ সমাজকে ঠেকাবে কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস তো আলেমেরা। আলেমরা যদি স্টেজের অসম্মান করে তাহলে সাধারণ মানুষ কি করবে?
কথা বলছেন না কেন? নবীর ওয়ারিস তো আলেমেরা। তাহলে আলেমরা যদি স্টেজে এইরকম জন্তু জানোয়ার নিয়ে তোলা শুরু করে, অকশানের বিরোধিতা করছি না, তোর ভালো লেগেছে তুই কর, কিন্তু ছাগল স্টেজে কেন? হেরা স্টেজে তো হুজুর থাকার কথা, ছাগল এসে বসে রেখে গেল, কথা বলে না তো। আর আমরা সব ছাগলের পান্ডা, তকবির ব্যতি যে না দেখবে আল্লাহু আকবার। ফেরেশতারা বলছে গোষ্ঠী উদ্ধার করে দেবো, কবরে একবার আয়, আয় একবার, মারি চোটে না দম ফেলতে দেবো না, তুই কবরে আয় একবার। আল্লাহর ওলি যারা হয়, আল্লাহর মাহবুব যারা হয়, তাদের পাক না পাকের জ্ঞান থাকে। এই কথা বলছেন না কেন? পাক না পাকের জ্ঞান থাকবে না থাকবে না? ওই ছাগলটা কি ওই অবস্থায় স্টেজে তুলেছে, হুজুরিরা আলেমেরা বসে রয়েছে, হাফেজেরা বসে রয়েছে, ছাগল আর হাফেজ সব এক জায়গায় বসে, আর শত জনতার মাঝখানে এটাকে উত্তোলন করা হয়েছে। নবিয়ানা মেম্বারে যদি মেয়েদের ওটা যদি শরিয়ত সম্মত না হয়, ছাগলের ওটা জায়েজ। কথা বুঝে যাচ্ছেন না নাকি? ওই বলেছি কানামলি সাহেব যারা হয় তাদের ওই এক চোখো ফতোয়া, তাদের ফতোয়া কত চোখে হয়? এক চোখে, দু চোখে তারা ফতোয়া দেয় না। আমি শাহনাজ ওয়াজ করব, মেয়েরা যখন গজল গাইবে তখন ওয়াজ করবো, হারাম, ওরে জাহান্নামে যেতেই হবে। আবার ওই মেয়ে ছেলে যেই বুখারী শরীফ বা কোরআন তেলাওয়াত করবে পুরো জান্নাতি রমণী। জাতি আর কত ধোকা খাবে এদের কাছ থেকে। আমি শাহনাজ বলছি, 17 বছর আমি কোনো সংগঠন করিনি ভাই। অনেকেই প্রচার করছে সংগঠনে যখন ছিল কই তখন তো প্রতিবাদ করিনি। থাকতো যে সংগঠন দাদা হুজুর পীর কেবলার চরিত্র নিয়ে কথা বলে, যে সংগঠন দাদা হুজুরের আওলাদদের নিয়ে কথা বলে, ওই সংগঠনে শাহনাজ থুতু ফেলেছে আজ থেকে বহু বছর আগে। তখন দরবারে ফুরফুরা শরীফে এক জায়গায় মিট করার জন্য বসেছিল, তখন তো আমি ছোট। পীর আল্লামা শাহ সুফি সাইফুদ্দিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি সেদিনে একটা জবান থেকে কথা বলেছিলেন, আমি আর বলবো না। সেই দিন থেকে অন্তর থেকে ঘৃণা করেছিলাম, মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন সাপোর্ট করব না। আল্লাহর ওলি তিনি কত বড় ছিলেন আপনারা নিশ্চিত শুনেছেন, নিশ্চিত শুনেছেন। মাস দেড়েক কি দুয়েক হবে, কবর ধস নেমে গেছে 5 বছর পরে, খুশবু জাহির হয়েছে। একবার জোরে বলুন। কিছু মলি সাহেব আবার এই কোরআন দে হাদিস দে বোঝানোর চেষ্টা করছে, ওটা কোনো ফ্যাক্টর, ওটা কোনো ব্যাপার, ওতে ইমানের বাড়া কুমার কি আছে, তার মানে জানতে হবে হাইব্রিড মাল। এ মলি সাহেব কি মাল? হ্যাঁ জোরে বলেন। ও কোরআন পড়েছে বক্তা হওয়ার জন্য, আল্লাহর অলিদের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই, আল্লাহর অলিদের সঙ্গে ওর সম্পর্ক নেই। আর আল্লাহ ওয়ালাদের সঙ্গে যার সম্পর্ক থাকে না, ও আসল না নকল? হ্যাঁ জোরে বলেন।
বসিরহাট আল্লামা হুজুর এলেম সঞ্চয় করেছিলেন। বসিরহাট হুজুর কেন ওই দরবারে ফুরফুরা শরীফে আসতে গিয়েছিলেন? একা একা তো ওখানে পীর হওয়ার দরকার ছিল। যে সাধারণ মানুষগুলোকে বোঝানোর জন্য কথাগুলো তুলছি না, খুব চরম লেগে গেছে। বাবাজি
শুনে রেখে দিন, জেনে রেখে দিন, মুজাদ্দিদ জামান খলিফা আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দরবারে ফুরফুরা শরীফে এসেছিলেন। মুজাদ্দিদ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মুজাদ্দিদ জামানের সামনে যখন আল্লামা হুজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেন, এ নজনেরা, খাগড়া বজবজের মুসলমানেরা, মুজাদ্দিদ জামান আল্লাহর ওলির দিকে, আলেমের দিকে তাকিয়ে ফিরে মুচকে হেসে বলেছিলেন, ও বাবা রুহুল আমিন, বসিরহাট থেকে এসেছো, টাকি থেকে এসেছো বাবা, পীর ধরতে, পীরকে পরীক্ষা করতে হলে, পীরকে ধরতে গেলে আগে অন্তরের চক্ষু দরকার হয় বাবা। বাবা রুহুল আমিন, এলেম তোমার আছে, ভেতরে চোখের অসুবিধা, চোখটাকে অপারেশন করো। ও বাবা রুহুল আমিন যান, বাড়িতে চলে যাও। 40 দিন ধরে 5 ওয়াক্ত নামাজের পরে পরে 40 দিন অনবরত 5 ওয়াক্ত নামাজে, এক ওয়াক্ত নামাজের শেষে 100 বার ইস্তেগফার, দ্বিতীয় ওয়াক্তের নামাজে 100 বার ইস্তেগফার, তৃতীয় নামাজ, এরকম করে তিনি 500 বার করে তওবা করো। 40 দিন পরে আবু বাকারের দরবারে এসো বাবা রুহুল আমিন, পীরকে আর জিজ্ঞাসা করা লাগবে না, আসল না নকল আল্লাহ অন্তরের চোখকে খুলে দেবে। ওই নিজের চোখ দিয়ে আসল পীরকে চিনে নিতে পেরে যাবে।
একবার জোরে হবে না?